যথাযোগ্য মর্যাদায় শুক্রবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। এই উপলক্ষে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনার অফিসের অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে দিবসটির আনুষ্ঠানিক সূচনা হয়। এই উপলক্ষে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনার অফিসের অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে এই মহান দিবসটির আনুষ্ঠানিক সূচনা করা হয়। এদিন একাধারে বাংলাদেশের শহীদ দিবসের পাশাপাশি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনারের অফিসে বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা হয়। এই বিশেষ দিনে আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে বাংলা ভাষার স্বীকৃতি আদায়ের জন্য যেসব বীর সন্তানরা আত্মবলিদান করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি এক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিন সন্ধ্যায় এক ভাব গম্ভীর পরিবেশে দূতাবাসে আয়োজিত হয় ভাষা শহীদদের স্মরণে এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এক আলোচনা চক্র। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বরা এই আলোচনা চক্রে তাদের চিন্তাধারা ব্যক্ত করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কমিশনার আরিফ মোহাম্মদ বলেন, উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ায় বিশ্বের বিভিন্ন দেশে দিবসটি পালিত হবে। পাশাপাশি এদিন তিনি সবাইকে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন।
আপনারা জানেন যে আজ মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য বাংলার দামাল ছেলেরা তাদের নিজের বুকের তাজা রক্তে দিয়ে বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করেছিলেন। সেই থেকে আজ অবধি পুরো বাংলায় একুশে ফেব্রুয়ারিকে অত্যন্ত তাৎপর্যের সাথে ভাবগাম্ভীর্য এবং যথাযথ যোগ্য মর্যাদায় পালন করে। দু হাজার সালে ইউনেস্কো এই দিবসটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, যার যার মাধ্যমে পুরো বাঙালি জাতি সারা বিশ্বের কাছে একটি দিবস পেয়েছে, যেটা আজকের দিনে সমগ্র পৃথিবীর সকল মানুষ সেটা উদযাপন করবে। এবং সেই উদযাপনের অর্থ হচ্ছে এর মধ্য দিয়ে পৃথিবীতে যত মাতৃভাষা আছে আমরা মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানাতে চাই, আমাদের মাতৃভাষার প্রতি সংরক্ষণ করতে চাই এবং আমরা চাই যে এই পৃথিবীর বুক থেকে কোনো ভাষা যেন হারিয়ে না যায়। আমরা চাই যে কেউ কখনো অন্য অপরকে তার নিজের মায়ের ভাষায় কথা বলার জন্য যেন ছোট করে না দেখে। তো প্রতিবারের মতোই এবছরও বাংলাদেশ সহকারী হাই কমিশন আগরতলা যথাযোগ্য মর্যাদায় এই দিবসটি পালনের আয়োজন করেছে।
Bureau report, A K B T V.